চিনা দরকার ছিল যাকে চিনলেন না তাকে হাই যুবক বন্ধুকে চিনলা না দুশ্মনকেই বন্ধু বানাইলা দুশ্মনকেই বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশমনকেই গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেঈমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা हां নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজে এত লম্বা সেজিদা করতেন আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন মাঝে মাঝে মনে হতো নবী님 انتقال করলেন কিনা মারা গেলেন কিনা এজন্য আমি

গরম পানি ডক ডক করে না এরকম ডকডগে আওয়াজ যেভাবে করে আল্লাহর নবীর কলিজার কলমের ভিতর থেকে আমরা কান্নার এরকম ডকডগে আওয়াজ শুনতাম সেজদার কান্না আল্লাহর কানতেন আম্মা জানা আয়সা বলেন একদিন রাত্রিবেলা নামাজে দাঁড়াইছে তাহাজুদে এক রাখাতে মাত্র দাঁড়াইছে নবীজি আয়শারাদ আল্লাহ তালা বলেন আর সেজদাও করে নাই আর রুকুও দেয় নাই বেলালের আজান পর্যন্ত ফজরের আগ মুহূর্ত এ দাঁড়ানো থাইকেই কোরআনের একটা আয়াত পড়ছে আর কানছে আর কানছে আর কানছে কানতে কানতে চোখ ফুলাইয়া ফেলছে দাড়ি ভিজে গেছে বুকের পশম ভিজে গেছে আম্মা জানা বলে তাওয়ার রামাত কাদা মাহু দুইটা পাও ফুলে ফুলে গেছে এরপরে আরো আশ্চর্য কথা শুনে আহ আম্মা জানা আয়সা বলে উম্মত শুনবা সেদিন ওই রাতে সারা রাত কেঁদে কেঁদে বুক ভাসাইয়া নবী একটা কথা বলছে আল্লার কাছে সেটা কি তো আয়েশার আদি আল্লাহ তালা না বলেন সেটা শুধুই কেবল এই উন্মতের জন্য নবী কা ইং তো আজিবহুম ফাহিং না হুম আই বা দুখ ওয়া ইন তক ফিরল্লা হুম ফাহিন না কান্তা লাজিজুল হাকিম এটা কোরানের আয়াত আল্লাহর নবী এ কদ্দুর সারা রাত পড়ছে আল্লাহরে বলছে মাও না আমার উম্মত আপনি যদি গুনার কারণে আজাব দেন আপনি দিতে পারবেন আপনার আমি বলার কিছু নাই আপনার বান্দা আপনি চাইলে যা ইচ্ছা তাই করতে পারেন আজাব তো দিতে পারেন নবী বলে আল্লাহ যদি এই বন্ধুর দিকে তাকাইয়া যদি আমার গুনাগার উম্মতকে মাফ করে দেন দেনাকা আন্তালা আজিজ তাইলে তো আপনি এই ক্ষমতাও রাখেন আপনাকে তো বলার কেউ নেই আপনারে বাধা দিবে কে আপনারে নিষেধ করবে কে বন্ধুর দিকে তাকাইয়া দেন না মাফ করে আমরা কিতাবে পড়ছি বা যান ওই যে একটু আগে বললাম আল্লাহ যাদেরকে একবারে কাছে বসাবেন তা করে কি বলে মনে আছে নি নবীজি বলছে আনা মিনাল মোকারিন নবীজি বলছে ও উম্মত আল্লাহর ঘনিষ্ঠ জনদের মধ্যে সর্বপ্রথম সবচেয়ে ঘনিষ্ঠ হবো আমি মোহাম্মদ হাসনের ময়দানে মাওলা আমার জন্য আল্লা তার সিংহাসনের পাশে আবার আমার জন্য আসন নির্ধারণ করবেন বসে বসে তাল্লার আল্লাহর নবীকে আল্লাহ তালা বলবেন বন্ধু এই আসনে বসেন